সেনাবাহিনীর মাধ্যমে জমি উদ্ধার করা যাচ্ছে এবং কোনো ধরনের টাকা খরচ করা ছাড়াই শুধু অভিযোগের ভিত্তিতেই সেনাবাহিনীর কাছে আপনি আপনার জমি সম্পর্কিত বিষয়ে সমস্ত তথ্য প্রদান করতে পারলে আপনার হারিয়ে যাওয়া জমি বা আপনার বেদখল হয়ে যাওয়া জমি আপনি উদ্ধার করে নিতে পারবেন। এ সম্পর্কিত আমরা বেশ কিছু ভিডিও আমরা ইউটিউব প্ল্যাটফর্মে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছি। আমার চ্যানেলে এ সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে। আর এ বিষয়ে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে প্রত্যেকটা ভিডিওই গত সতেরোই সেপ্টেম্বরের পরবর্তীতে আপলোড করা হয়েছে। এর কারণ হচ্ছে সতেরোই সেপ্টেম্বর সেনাবাহিনীদেরকে আপনার আগামী ষাট দিনের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করা হয়েছে, অর্থাৎ সেনাবাহিনীর কিছু কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদেরকে এই ক্ষমতা প্রদান করা হয়েছে এবং এই ক্ষমতার মাধ্যমে সেনাবাহিনী ওনারা এই ষাট দিনের ভিতরে ওনাদের যে পাওয়ারগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ আঠারোশো আটানব্বই সালের যে ফৌজদারি যে কার্যবিধি আছে, এই ফৌজদারি কার্যবিধির বারো একের ধারা অনুযায়ী যে অভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো ওনারা তাৎক্ষণিকভাবে পদক্ষেপ গ্রহণ করতে পারবে। এক্ষেত্রে সেনাবাহিনীদেরকে যে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে তার ভিতরে অন্যতম একটি ক্ষমতাও হচ্ছে যে যেখানে অপরাধ সংগঠিত হোক সেই অপরাধের বিরুদ্ধে ওনারা পদক্ষেপ নিতে পারবেন। কোনো ব্যক্তি যদি অপরাধী সাব্যস্ত হয় তাহলে তাকে শাস্তির আওতায় নিয়ে আসতে পারবেন। এরই ধারাবাহিকতায় মূলত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা আছে, যারা জমি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সময়ে হয়রানির ভিতরে পড়েছে, তাদের জমি থেকে বিতাড়িত করা হয়েছে, তাদের জমি থেকে বেদখল করা হয়েছে, এই সকল ব্যক্তিগুলো মনে করছে যে আসলে বর্তমানে সেনাবাহিনীর কাছে গেলেই তারা তাদের জমি উদ্ধার করতে পারবে। তবে আসলে বিষয়টি এরকম না। সেনাবাহিনীর কাছে যাওয়ার মাধ্যমে কোন কোন ব্যক্তিগুলো তাদের জমি উদ্ধার করতে পারবে এবং কারা তাদের জমি উদ্ধার করতে পারবে না এবং সেনাবাহিনীর মাধ্যমে কিভাবে আপনি সাহায্য নিতে পারবেন, আজকের ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স মনে রাখবেন, আপনার যদি এই সম্পর্কিত বিষয়ে বিস্তারিত জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখবেন। তাহলে ইনশাআল্লাহ আপনি অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন এবং আপনার সাথে ঘটে যাওয়া যে অন্যায় বা আপনি যে সমস্যার ভিতরে আছেন সেই সমস্যার সমাধান করে নিতে পারবেন। মূলত পূর্বে আপনার জমি থেকে আপনাকে বিতাড়িত করা হয়েছে, এমনকি আপনাকে জোরপূর্বক আপনার জমি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, বা আপনার কোনো ওয়ারিশান সম্পত্তি আপনার ন্যায্য অধিকার আপনাকে দেওয়া হয়নি, আপনাকে সঠিক হিস্সা আপনার বুঝিয়ে দেওয়া হয়নি, অথবা আপনার ক্রয় সূত্রে পাওয়া সম্পত্তি সেখান থেকে আপনাকে অবৈধভাবে কোনো প্রভাব খাটিয়ে কোনো ব্যক্তি বা প্রতিপত্তি খাটিয়ে কোনো ব্যক্তি বা জোর জবরদখলের মাধ্যমে ক্ষমতা দেখিয়ে কোনো ব্যক্তি আপনাকে সেই জমি থেকে অবৈধভাবে তাড়িয়ে দেওয়ার মাধ্যমে সে ওই জমির মালিকানা লাভ করেছে। এরকমভাবে এমনকি সে জাল জালিয়াতের মাধ্যমে কোনো দলিলও তৈরি করে ফেলেছে, যে দলিল আপনি তাকে তৈরি করে দেননি কিন্তু সে একটি ফলস দলিল তৈরি করে দেখাচ্ছে যে আপনি তার কাছে জমি বিক্রয় করে দিয়েছেন, এবং পরবর্তীতে যখন কোনো রেকর্ড এসেছে সে ওই দখল সত্ত্ব অনুযায়ী বা সে ওই জাল জালিয়াতের মাধ্যমে আপনার জমি অবৈধভাবে দখল করার মাধ্যমে পরবর্তী রেকর্ডের সময় যে সমস্ত রেকর্ড কর্মকর্তারা আছে তাদেরকে ঘুষ প্রদান করে বা তাদেরকে প্রভাবিত করে বা তাদেরকে বিভিন্ন কায়দায় আপনার হচ্ছে বুঝিয়ে তাদের মাধ্যমে সেই জমি আবার নিজের নামে রেকর্ডও করে নিয়েছে। যদি এরকম হয় এবং এটা যদি আপনার আইনগত পর্যায়ে যদি রেকর্ড হয়ে যায় বা সে কোনো দলিল তৈরি করে ফেলে, সেক্ষেত্রে মনে রাখবেন এটার সমাধান বা এটার ইনস্ট্যান্ট সমাধান আপনি কিন্তু সেনাবাহিনীর কাছে বর্তমানে পাবেন না। কেননা এটা সমাধানের জন্য একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া লাগবে এবং এক্ষেত্রে আপনাকে কোর্টের দ্বারস্থ হতে হবে, আপনাকে মামলা করতে হবে এবং যে ব্যক্তি অবৈধভাবে আপনার সম্পত্তি দখল করে রেখেছে তার বিরুদ্ধে, তার এগেনস্টে আপনাকে পদক্ষেপ নিতে হবে এবং সেটা মামলার মাধ্যমে পদক্ষেপটা নিতে হবে এবং আপনাকে কোর্টে প্রমাণ করতে হবে যে যে ব্যক্তি অবৈধভাবে দখল করে রেখেছে সে একজন অবৈধ দখলকারী, তার জমির মালিকানার কোনো কাগজ নেই, মালিকানার কোনো প্রমাণ নেই, মালিকানার কোনো ডকুমেন্টস নেই, সে জাস্ট আপনাকে সেখান থেকে বিতাড়িত করেছে এবং যে কাগজগুলো সে তৈরি করেছে কাগজগুলো সবগুলোই তার মিথ্যা, সবগুলোই বানোয়াট এবং সবগুলোই ভিত্তিহীন। এবং আপনার কাছে যে ডকুমেন্টসগুলো আছে বা আপনি এই জমির মালিক, এটা আপনি সঠিকভাবে কোর্টে আপনাকে প্রমাণ করতে হবে। আর আপনি যদি কোর্টে প্রমাণ করতে পারেন তখনই কেবল আপনার জমির মালিকানা আপনি ফেরত পাবেন। তবে আসার কথা হচ্ছে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এই সরকারের সময়ে মামলাগুলো খুব একটা বেশি দিন সময় নিচ্ছে না, কেননা এখানে প্রত্যেকটা পর্যায়ে আপনার স্বচ্ছতা নিয়ে আসা হয়েছে এবং দুর্নীতিমুক্তভাবে, ঘুষমুক্তভাবে এবং সকল ক্ষেত্রে জবাবদিহিতামূলক আপনার যে একটা হচ্ছে সেক্টর, প্রত্যেকটা সেক্টরে কিন্তু জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হয়েছে। তারই ধারাবাহিকতায় আপনি যদি বর্তমান কোর্টে মামলা করেন সেক্ষেত্রে ভালো একজন লয়ার বা ভালো একজন আইনজীবী যদি আপনি ধরতে পারেন তাহলে আপনার জমির মালিকানার সকল কাগজগুলো সঠিক থাকলে যে ব্যক্তি পূর্বে অবৈধভাবে বা ক্ষমতা দেখে আপনাকে জমি থেকে বিতাড়িত করেছিল আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন এবং তার কাছ থেকে আপনার সম্পত্তি আপনি ফিরিয়ে নিতে পারবেন। তাহলে সেনাবাহিনীর কাছে কোন জমিগুলো সাহায্য নেওয়া যাবে? মূলত আপনার আপনারা সকলেই জানেন যে গত যে পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের সকল রূপ আমরা দেখতে পেরেছি। মূলত বিগত যে সরকার ছিল তার বিরুদ্ধে তার পূর্বে থেকেই এই ছাত্র আন্দোলন সংগঠিত হচ্ছিল বা পরিচালিত হচ্ছিল। পরবর্তীতে পাঁচ তারিখে যখন ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা গণ অভ্যুত্থানের রূপ নেয় তখন শেখ হাসিনা সরকার বা তৎকালীন প্রধানমন্ত্রী উনি দেশ ত্যাগ করেন এবং দেশ ত্যাগ করার পরপরই প্রশাসনিক কাঠামো একেবারে কিন্তু ভেঙে পড়ে। আর এটা পরবর্তী সরকার গঠন হওয়ার পূর্ব পর্যন্ত দুই তিন দিন আমরা জানি যে মাঝখানে একটা গ্যাপ থাকে, আর এই গ্যাপের সময় বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দুর্বৃত্তরা যারা কোনো রাজনৈতিক দলের নাই কিন্তু তারা বিভিন্নভাবে তারা কৌশল খাটিয়ে তারা সন্ত্রাসী, তারা চাঁদাবাজি, তারা আপনার ডাকাত, তারা চোর, তারা লুটতরাজকারী, তারা মূলত অবৈধভাবে বিভিন্ন ব্যক্তির বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে হামলা করছিল, এমনকি তাদের ঘর বাড়ি দখল করে নিচ্ছিল, জ্বালাও পোড়া করছিল, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করছিল, ভাঙচুর করছিল, দখল করে নিচ্ছিল। এই সকল ক্ষেত্রে এমনকি তাদের মাঠে জমি দখল করে নিয়েছে, তাদের ঘের দখল করে নিয়েছে, এরকম কিন্তু অহরহ সংগঠিত হচ্ছিল। আর এই বিষয়টি দেখেই বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার ওনারা সেনাবাহিনীদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করে বর্তমানে মাঠ পর্যায়ে পাঠিয়েছে, যেন কোনোভাবে কোনো ব্যক্তির সাথে তিনি যে ধর্মের লোক হোক না কেন, তিনি যে শ্রেণী পেশার লোক হোক না কেন, তার সাথে যেন কোনোভাবে এই ধরনের অন্যায় সংগঠিত না হতে পারে। আর এই ধরনের অন্যায় যদি কোথাও সংগঠিত হয় তাহলে তৎক্ষণাৎ যেন ওই ব্যক্তি সেনাবাহিনীর সাহায্য নিতে পারে এবং সেনাবাহিনীর সাহায্য নিয়ে সে তার জমি যেন রক্ষা করতে পারে, সে তার বাড়ি যেন রক্ষা করতে পারে এবং সে তার ব্যবসায়িক প্রতিষ্ঠান যেন রক্ষা করতে পারে। মূলত এই উদ্দেশ্যে যদি আপনার সাথে বর্তমানে ইনস্ট্যান্ট বা ইমিডিয়েটলি যদি কোনো অন্যায় সংঘটিত হয় এবং সেটার ক্ষেত্রে আপনি প্রতিবিধান চাইলে বা সমাধান চাইলে আপনি সেনাবাহিনীর দ্বারস্থ হলে সেনা কর্মকর্তারা আপনাকে তৎক্ষণাৎভাবে আপনার এই সম্পর্কিত যে সমস্যা সেটা সমাধান করে দিবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে, কিছুদিন পূর্বেও যদি আপনার সাথে এ ধরনের কোনো অন্যায় সংঘটিত হয় এবং যে অন্যায়টি সংঘটিত হয়েছে সেই অন্যায়ের ফল এখনও রয়েছে, অর্থাৎ সেটা যে আপনার সাথে যে ধরনের অন্যায় সংঘটিত করেছে সে রেকর্ড করেনি, সে কোনো দলিলও তৈরি করেনি, জাস্ট আপনার থেকে জমিতে তারা দখল করে নিয়েছে, আপনার বাড়িটা দখল করে নিয়েছে, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান দখল করে নিয়েছে। যদি এরকম হয় আপনি সেক্ষেত্রেও সেনাবাহিনীর দ্বারস্থ হতে পারবেন। তবে আপনি যদি সেনাবাহিনীকে ফোন করে বলেন যে আমাদের রেকর্ডের ভুল, রেকর্ডের ভুল সংশোধন করে দেন, বা আমাদের জমি একজন জোরপূর্বক দখল করে নিয়েছে, সে দীর্ঘদিন ধরে জমিটা দখল করে রেখেছে, আমরা তার কাছে গেলে সেটা জাল দলিল দেখাচ্ছে, তার দলিলটি জাল, আমাদের দলিলটি সঠিক, আমাদের জমিটা উদ্ধার করে দেন, এরকম বিষয়গুলো কিন্তু সেনাবাহিনী সমাধান দিতে পারবে না। কেননা এটা সমাধানের জন্য কোর্টে আপনাকে প্রমাণ করতে হবে এবং আপনার যদি রেকর্ডে ভুল হয় সেই রেকর্ড কারেকশন করতে হবে, আপনার জমি যদি বেদখল হয়ে যায় আপনাকে দখল উদ্ধারে মামলা করতে হবে। এই বিষয়গুলো কিন্তু আপনাদের বুঝতে হবে। তবে এখানে যে বিষয়টি সেটি হচ্ছে, ইনস্ট্যান্ট আপনার সাথে সমস্যা হচ্ছে বা আপনার পরবর্তী সময়ে আপনার জানমালের উপরে কোনো ধরনের আক্রমণ আসছে, আপনার সম্পদের উপর আক্রমণ আসছে, আপনি তৎক্ষণাৎ সেনাবাহিনীর হেল্প নিয়ে আপনি সেই আক্রমণ প্রতিহত করতে পারবেন এবং যে ব্যক্তি দোষী তাকে দোষী সাব্যস্ত করে আইনের মাধ্যমে তাকে শাস্তি প্রদান করতে পারবেন। এমনকি সেনাবাহিনীর হাতে যে ক্ষমতা দেওয়া হয়েছে, সেনাবাহিনী চাইলে সে ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে গ্রেপ্তারও করতে পারবে, আবার সে যদি দোষী না হয় তাহলে তাকে জামিনও প্রদান করতে পারবে। এমনই সে যদি দোষী হয়ে থাকে তাহলে তাকে সর্বোচ্চ দুই বছর পর্যন্ত শাস্তি প্রদান করার এখতিয়ার বা ক্ষমতাও সেনাবাহিনীকে প্রদান করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে কারা সেনাবাহিনীর মাধ্যমে বর্তমানে সাহায্য নিতে পারবে আর কারা সেনাবাহিনীর মাধ্যমে সাহায্য নিতে পারবে না। তবে জায়গা জমি সংক্রান্ত বিষয় অত্যন্ত সেন্সিটিভ বিষয় হওয়ার কারণে আশা করি এই বিষয়টি আপনারা উপলব্ধি করতে পারবেন। এমনকি আর আপনার পারিবারিক সম্পত্তি থেকে যদি আপনাকে বঞ্চিত করা হয়, আপনার ওয়ারিশান সম্পত্তি থেকে যদি বঞ্চিত করা হয়, আপনাকে যদি আপনার সঠিক হিসাব বুঝিয়ে না দেওয়া হয়, সেক্ষেত্রেও আপনি চাইলে কিন্তু বর্তমান সেনাবাহিনীর কাছে হেল্প নিতে পারবেন এবং তাদের কাছে যাওয়ার মাধ্যমে আপনি কমপ্লেন করে যে আপনার একজন ভাই আপনার সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না, বা আপনার একজন বোন আপনার সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না, আপনার চাচা বা আপনার বাবা আপনার সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না, এই বিষয়ে আপনারা কিন্তু সমাধান নিতে পারবেন। আপনি কিভাবে সেনাবাহিনীর সাহায্য নেবেন? বিষয় আপনি যদি মনে করেন আপনি যে থানা থানা বা যে জেলার অন্তর্গত সেই জেলা বা থানাতেই আপনার সেনাবাহিনীর বিশেষ টিম তারা দায়িত্ব রয়েছে, আপনি তাদের সাথে যোগাযোগ করেন এবং প্রত্যেকটি থানাতেই রয়েছে সেনাবাহিনীর এই টিম। তাদের সাথে যোগাযোগ করলে তাদের ভিতরে যারা যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সম্পন্ন যে সেনাবাহিনী কমিশন প্রাপ্ত দায়িত্বশীল যারা আছে তাদের মাধ্যমে আপনি তাৎক্ষণিকভাবে সাহায্য নিতে পারবেন। এমনকি আপনি যোগাযোগ করে তাদের নাম্বারও আপনাদের কাছে রেখে দেন, তাদের হেল্প নাম্বার আছে এবং তেনারা সেই নাম্বারগুলো আপনাদের কাছে প্রোভাইড করবে এবং আপনি যে কোনো সময় যে কোনো সিচুয়েশনে যদি কঠিন অবস্থায় পড়েন তাহলে তেনাদের কাছ থেকে হেল্প গ্রহণ করতে পারবেন।